নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, আমাদের আগেই বলেছিলাম আমাদের পাড়া থেকে যে মিছিলটা বেরোবে জাস্টিস ফর আরজিকরের, ওইটাই আমরা এখন বেরোচ্ছি। দুপুরবেলা যে দেখলেন আপনারা ব্যানারগুলো বানিয়েছিলাম, ওগুলোই বাচ্চাগুলোকে দাঁড় করিয়ে নিয়ে একটু ফটো তুলে নিলাম। এই যে গুলটুসের হাতে আছে আমার বোনের বিচার চাই, পেছনে আছে পুলিশ, এটা কি যেন, এই যে আমার বোনের বিচার চাই। আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়ে বড় হচ্ছে, এই যে লেখা আছে। আর একটা we want justice, আমরা কি বাড়ি থেকে বেরোবো না, দিয়ে এগুলো সব বানিয়েছিলাম তো আমরা। আর এই যে আর চাই না আরজিকর, এরকম আমরা 6টা ব্যানার বানিয়েছিলাম, 7টা টোটাল, বড় একটা নিয়ে 7টা। এই যে এখানে 5টা আর দুটো আছে। আর আমরা সবাই কালোই পড়ছিলাম।
আরজিকর হত্যাকাণ্ডে অবিলম্বে সকল দোষীদের গ্রেফতার করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে অবিলম্বে সকল দোষীদের গ্রেফতার করতে হবে।
যে মিছিলটা শেষ হয়ে গেছে, তো পিঙ্কিদির হাতে ওইটা ছিল ব্যানার, তো আমি একটা ভিডিও করে নিলাম একটু। এই যে গুলটুস ভাই, আমরা এখন চলে যাচ্ছি। মিছিলটা এই যে জাস্ট শেষ হলো, এই যে অনেক লোক হয়েছিল।